আমাদের দেশে কাঁঠাল যেমন সুপরিচিত ফল, তেমনি আমও। এমনকি আমকে বলা হয় ফলের রাজা। তাই প্রশ্ন উঠতেই পারে, জাতীয় ফল আম না হয়ে কাঁঠালই কেন হলো? এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
যে কোনো দেশের জাতীয় ফুল, ফল ইত্যাদি নির্বাচনের ক্ষেত্রে এমন জিনিস বাছাই করা হয় যে জিনিসটি ওই দেশে অনেক বেশি পরিমাণে আছে এবং যেটির সঙ্গে সবাই পরিচিত। সেই হিসেবে জাতীয় ফল হওয়ার বিবেচনায় কাঁঠাল আর আম কিন্তু একই কাতারে পড়ে। তারপরও কাঁঠালই পেয়েছে জাতীয় ফলের তকমা। মূলত আমাদের দেশে কাঁঠাল চেনে না এমন মানুষ পাওয়া দুষ্কর। আবার কাঁঠাল গাছের প্রতিটি অংশই ব্যবহারযোগ্য। পাকা কাঁঠাল তো দারুণ সুস্বাদু। কাঁচা কাঁঠালও রান্না করে খাওয়া যায়। কাঁঠাল গাছের পাতা ছাগলের সবচেয়ে পছন্দের খাদ্য। আবার কাঁঠাল গাছের কাঠও বেশ উন্নত মানের। এসব কারণে কাঁঠালের পরিচিতি সেই সুপ্রাচীন কাল থেকেই। এজন্যই কাঁঠালকে জাতীয় ফলের মর্যাদা দেয়া হয়েছিল। এক্ষেত্রে আমের কথাও আসতে পারত, কিন্তু আগে থেকেই আম ভারতের জাতীয় ফল হিসেবে থাকার কারণে এই প্রস্তাব আর আলোর মুখ দেখেনি। তবে আমকে জাতীয় ফল হিসেবে নির্বাচন করা না হলেও আম গাছকে কিন্তু জাতীয় বৃক্ষ হিসেবে নির্বাচন করা হয়েছে। তবে যাই হোক না কেন, ফলের রাজা আম আর জাতীয় ফল কাঁঠাল দুটোই কিন্তু অত্যন্ত সুস্বাদু। Sanjida Aziz, BIJOY TV, news desk.